ওমানে অবস্থানরত হাটহাজারী উপজেলার সারিয়া কাজীপাড়া এলাকার সকল প্রবাসীদের নিয়ে একত্রিশে মার্চ সন্ধ্যায় ওমান সোহারস্থ আল সেঙ্গাল পার্ক সংলগ্ন হল রুমে সারিয়া কাজীপাড়া প্রবাসী পরিষদের উদ্যোগে ঈদ পুনর্মিলনী ও মিলন মেলা অনুষ্ঠিত হয়।
ধন্যবাদ চারিয়া কাজীপাড়া প্রবাসী পরিষদের সকল সদস্যবৃন্দরে।
সারিয়া কাজীপাড়া প্রবাসী পরিষদের সদস্য জাহাঙ্গীর আলমের কোরআন তেলাওয়াত ও পরিষদের সমন্বয়ক কাজী মুর্শেদের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন সিনিয়র সদস্য আব্দুল করিম, গাজী আব্দুল হালিম, মোহাম্মদ আলী, কাজী এনাম, আবু তৈয়ব, সালাউদ্দিন মানিক, ফয়সাল চৌধুরী, গোলাম আজম, নাইমুদ্দিন, আবদুল্লাহ, আলমগীর, ওসমান, সালাউদ্দিন, ফুরকান, আব্দুল আজিজ, মোহাম্মদ মামুন, আশরাফ আলী, নাজিমুদ্দিন, কাজী ইউসুফ, কাজী খুরশেদ, ইমন, রেজাউল করিম, নজরুল, মুর্শেদ সহ আরো অনেকে।
কথা কারণ মনে করেন দেখা গেছে অনেক মানুষকে কি দেওয়া গেছে, মনে করেন ইফতারি দেওয়া গেছে, অনেক মানুষকে সাহায্য করা গেছে।
উক্ত অনুষ্ঠানে ভিডিও কনফারেন্সে বক্তব্য রাখেন সমন্বয়ক জয়নাল আবেদিন, আবু জাফর, আবদুল্লাহ ফাহিম, জাহেদুল আলম, ইখতিয়ার, শহীদুল ইসলাম, আইয়ুব আলী মুর্শেদ, সাবের, তানবীর, জিয়া, কাজীপাড়া প্রবাসী পরিষদের অন্যতম উদ্যোক্তা রাসেল উদ্দিন, সিনিয়র সদস্য জাকরিয়া রাশেদ, গাজী নুরুল আফসার বাসা, আবু বক্কর, আলী হাসান, রুবেল চৌধুরী, মোহাম্মদ হাসান, সৌদি আরব প্রতিনিধি শাহ আলম, নাজিমুদ্দিন সহ আরো অনেকে।
এখন সংগঠন কিভাবে আমরা রক্ষা করব এবং চালিয়ে যাব।
অনুষ্ঠানে বক্তারা বলেন, অতি দ্রুত সময়ের মধ্যে আহ্বায়ক কমিটির মাধ্যমে কার্যকরী পরিষদ গঠন করে কাজীপাড়া সকল প্রবাসীরা কাঁধে কাঁধ মিলিয়ে এলাকার সার্বিক উন্নয়নে কাজ করার জন্য সকলের দোয়া ও সহযোগিতা কামনা করেন।
এবং আর্থিকভাবে সাহায্য করে এই সুন্দর একটা ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান আয়োজন করতে আজকে এই মনোরম পরিবেশে আমাদেরকে একত্রিত করেছে। তাদেরকে আমার প্রাণপ্রিয় সংগঠন চারিয়া কাজীপাড়া প্রবাসী পরিষদের পক্ষ থেকে ভালোবাসা এবং কৃতজ্ঞতা জানাই। সবাই তাদের জন্য একটা ছোট করে করতালি দিবেন, যেন ভবিষ্যতেও তারা, আমরা এখন থেকে চেষ্টা চেষ্টা করব আমাদের পরবর্তী যতগুলো প্রোগ্রাম হবে আমরা সোহারে করতে চেষ্টা করব। যে যেহেতু সোহারের মধ্যে আমাদের সংগঠনের সবচাইতে বেশি সদস্য সোহারের মধ্যে অবস্থান করতেছে।
জানান করবো, কারণ তারা এই দশজনে অনেক কষ্ট এবং মেহনত করিয়ে দূরত্ব আইনি।
আমরা কিন্তু বৃহত্তর একটা পাড়া, আমাদের সদস্য সংখ্যা হচ্ছে প্রায় তিনশো।
আমরা আপনাদের কাছ থেকে প্রথমবার অনুদান সংগ্রহ করি তখনের হিসাব সবগুলা খরচ বাদ দিয়ে আটানব্বই হাজার আটশো টাকা আমাদের ফান্ডে জমা ছিল প্রথম অনুদান।
একজনের লগে একজনের সাক্ষাৎ চলে।
এই সংগঠন নইলে আসলে গরম বহুত বড় দায়ী হয়ে দিবই।
অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে এসে মিলন মেলায় উপস্থিত হওয়ায় আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
করে তো প্রবাসী ন তাই করে, কিন্তু আর আর প্রজন্মর পর প্রজন্ম জানিবে অটুট থাকে পানি এভাবে এখনো সহযোগিতা করিবেন।
আমিরাতের বিভিন্ন প্রান্ত থেকে আগত আমার প্রাণপ্রিয় কাজীপাড়ার সম্মানিত মুরব্বী এবং
ছয় হইতে সাত অনুদান প্রকল্প বাস্তবায়ন করছি। ইনশাআল্লাহ যেটুকু প্রকল্প আমরা বাস্তবায়ন করছি, এখন আমার তিনশো প্লাস সদস্য এটা সম্মতি জানাই।
পরে মোহাম্মদ শহীদুল্লাহর মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠান শেষ হয়।